বরফ কিনে আনি আমরা, বরফ আরব থেকে কিনে আনি, কারণ বাজার বরফ কোনো মাছের হয় না ভাই। বরফ হইলো নিয়ে হইলো মাছে ব্যবহার করে, এটা তো মাছের কোনো বরফ হয় না, এটা হলো আইসক্রিম ফ্যাক্টরি বরফ, এটা শুধু বরফই তৈরি করে এরা। ওটা কথা বলতে ওটা জানি না ভাই, আমরা কারণ বাজার থেকে আনি এটা জানি। মাছের তো কোনো বরফ হয় না ভাই, এটা হলো ভুল ধারণা। মাছের কোনো বরফ হয়? আপনি বরফ কিনে অনেক বেচতে পারেন রস আর পরিষ্কার পানি বরফ, এটা আইসক্রিম ফ্যাক্টরি বরফ। আপনি অনেক যে মাছের ব্যবহার করেন তাতে মাছের বরফ হইব, আমার বোঝার ক্ষমতা নাই, আমি তো কিনে আনতেছি, এটা খারাপ পানিতে তৈরি করে না। আপনি বরফটা দেন, বরফ দেখলে তো বোঝা যায়। আপনি আমি সারাদিন 2-3 গ্লাস খাই, এরকম লাভ নাই, আমার কাজই খাওয়া।
আর যার থেকে বরফ আনি হেরা কইতাছে ভালো, ভালোর উপরে নির্ভর করে আমরা বরফটা আনি, এটুকু। বরফ আমাদেরকে দিয়ে যায়, লোক আছে এনে গাড়ি দিয়ে এসে দিয়ে যায়, ভালো করলে ভালোর উপরে নিই এটুকু। কারণ এই পানি তো আমি নিজেই খাই, সারাদিন তো এই পানির উপরেই আমার খাওয়া পড়ে। তা তো বলে না কেউ খারাপ হয়েছে দেন, আর খারাপ তো বলে কেউ দেই না। আমি তো জানা সত্ত্বে খারাপ খাওয়াই না, আর বাকিটা বলতে পারি। ভালো পানি, পানি ভালো, এই পানি আমরা দীর্ঘদিন ধরে খাইতে আসছি, কারণ আমার তো পানি খাওয়াই এটা।
ওই মাছের বরফটা আমাদের এদিকে আসে না। এটা মাছের বরফ লাগে, সেটা অনেক জায়গায় সময় কারণ বাজারে বরফ লাগে, নিউ মার্কেটে বরফ লাগে, আনন্দবাজারে বরফ লাগে। তো ওই বরফটা মানে মাছের বরফ যেটা মাছের পান্টে চলে যায়। কিন্তু আমাদের যেটা মানে শরবত বেচে, কেউ লাচ্ছি বেচে, কেউ এখানে আবার লাচ্ছির লগে ওই যে অনেক কিছু ঠান্ডা করে বেচে, ওরা এই বরফটা সবাই আর কি ইউজ করে। এখান থেকে লই হাকিম ভাই বরফ আনে ইসলামবাগ থেকে, পরে আমরা নিয়ে আসে, এখান থেকে আমরা কোয়ার্টার হিসাবে নিই আর কি, 60 টাকা কোয়ার্টার। না আমরা মাছের বরফ না, আমাদের এই বরফটা আমরা এখান থেকে যাচাই বাছাই করি, এরপরে নেওয়া হয়। যাচাই এনে আনলে পরিষ্কার কোনটা আর খারাপ কোনটা এটা আমরা পরিষ্কার দেখেই লই।
বিভিন্ন কারখানায় তৈরি হয়, ওই জায়গা থেকে আমাদের গাড়ি করে নিয়ে আসতে হয়। এই এটা নারায়ণগঞ্জ আছে, তারপরে আপনার ওই হাজারিবাগ আছে। বরফ তো মূলত মাছে ব্যবহার হয়, শরবতে ব্যবহার হয়, বোরহানিতে ব্যবহার হয়, তারপরে পানে, ধনিয়া পাতা, এ বিভিন্ন কাজে আর কি নেওয়া হয়। হ্যাঁ, মানে যে যেই কাজে ব্যবহার করা হয় করে, বুঝেন না? এটা মূলত আপনার মাছের জন্য আনা হয়। এটা তো মাছ বাজার, বিশেষ করে মাছ বাজারে মাছের জন্যই আনা হয়। তাছাড়া ধরেন বিভিন্ন কর্মক্ষেত্রে লাগে, যেরকম ধরেন কফিনে ব্যবহার করা হয়, ধনিয়া পাতা মানে মজুত করার জন্য ওই জায়গায় রাখে, তারপরে আপনার পান মজুত করে রাখে ওই জায়গায় দেয়, তারপরে কফিনে ব্যবহার করে, এরপরে আপনার এই ধরেন শরবত আছে, বোরহানি তৈরি করে ওই জায়গায় নেয়। তারপরে অনেক দোকানে ফ্রিজ নেই, তারা ধরেন ইসে juice টুস ঠান্ডা করার জন্য বা বেভারেজ আইটেম ঠান্ডা করার জন্য নেয়।
মাছ বাজারে নেয়, তারপর এই শরবত বিক্রি করে যারা হেরা নেয়। ময়লা থাকে কিন্তু এটা পানি দিয়ে ধুইলে এটা পরিষ্কার হয়ে যায়। আর এই পানিটা অনেক নিচ থেকে উঠায়,
হ্যাঁ, নিচ থেকে সাবমার্সিবল পাম্প দিয়ে নিচ থেকে উঠানো হয়।
নিচ থেকে ডিপ।
আমরা সবাই কিন্তু শিক্ষিত, অর্ধশিক্ষিত এবং অশিক্ষিত লোকজন যে বাইরে স্ট্রিট ফুড, তার সাথে আমরা বর্তমানে যেটা বললেন আবহাওয়া পরিবর্তনের সাথে প্রচুর পরিমাণে ড্রিঙ্কস তৈরি করা হচ্ছে, আখের রস বা লেবুর শরবত বা অন্যান্য জিনিস তৈরি করছে, যেটা অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হচ্ছে। এখানে এই ড্রিঙ্কস যারা খায়, এই ধরনের পানীয় যারা খায়, তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে বা হতে পারে। আমরা যদি বলি পেটের পীড়া, সেখান থেকে ডায়রিয়া হতে পারে, পেটে কামড়ানো যেটা বলে অ্যাবডোমিনাল ক্র্যাম্প বলি সেটা হতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে। এই তিনটা মেজর ইম্পর্টেন্ট সাইড এফেক্ট এই স্ট্রিট ফুড খাওয়ার পরে। এর সাথে অনেকেই বলে যে তাদের বমি হয়, কি কারণ হয় এটা কিন্তু তারা জানেন না। কারণটা হচ্ছে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে এই ড্রিঙ্কসগুলো তৈরি করা হয়, যেখানে এই যে বরফ আপনি 100% বলছেন সত্যি কথা, যে বরফ অস্বাস্থ্যকর পরিবেশ থেকে এরা নিয়ে আসে, সংরক্ষণ করে এবং সার্ভ করে, যাতে আমরা এই জনস্বাস্থ্য মানে জনসাধারণ একটা মানে প্রচণ্ড স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যায় এগুলা খেয়ে। বিশেষ করে আমরা যদি অণুজীব বিজ্ঞানের কথা বলি, মাইক্রো অর্গানিজম যেগুলা, এগুলা খেয়ে আমাদের টাইফয়েড হতে পারে, সাডেন অ্যাবডোমিনাল পেইন যেটা বললাম সেটা হতে পারে, তারপরে কি হতে পারে, ডায়রিয়া হতে পারে। এগুলো অলরেডি আমি বলে ফেললাম। আরেকটা সূক্ষ্ম একটু লেন্দি বা লং টার্ম এসে আমাদের কিন্তু জন্ডিস তৈরি করতে পারে। জন্ডিস তো হলে আপনারা সবাই মোটামুটি জানেন যে জন্ডিস হলে কী হতে পারে, লিভারটা আক্রান্ত হয় আমাদের, সেটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এই জন্য আমাদের যে ব্যবসায়ীরা এই সমস্ত কাজ করে থাকেন, মানে স্মল ভেন্ডার বা কি বলে আমরা রাস্তার ধারে যারা বিক্রয় করেন, আমরা অনেক কিছু বলি না কেন, তাদের অনেকেই অত্যন্ত দরিদ্র ঘরের সন্তান, অর্থাৎ এটা করেই তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। কিন্তু সেটার দিকে তাকালে তো হবে না, এই সহমর্মিতা আমাদের বাদ দিতে হবে।
তো আসলে আমরা অনেকেই দেখি যে আখের রস অথবা বরফ ব্যবহার করে juice অথবা শরবত বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। বিশেষ করে এই কাজগুলো যারা হকার এবং ফেরিওয়ালা তারাই করছেন, আমরা সচরাচর যেটা দেখে থাকি। এবং এটার একটা শ্রেণীর মানুষ এটা ভোক্তাও রয়েছে, খাচ্ছেন কিন্তু। আবার বিশেষ করে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলেন বা আদার্স যেখানে জনসমাগম হচ্ছে ওখানে কিন্তু এটা বিক্রি করতে দেখা যায়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী যারা জীবিকা অর্জনের উদ্দেশ্যে, আমরা যাদের হকার বলি বা ফেরিওয়ালা বলি, তারা এই ধরনের কিছু ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করছেন যেটা দিয়ে তাদের সংসার চলছে, জীবিকা নির্বাহ করছেন। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে আইন প্রয়োগ হতে তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু যারা আইসগুলো সরবরাহ করছেন বা যেখানে আইস তৈরি হচ্ছে, এটার আসলে এই আইসগুলো কী উদ্দেশ্যে তৈরি হচ্ছে, এটা কি মাছ বাজারে দেওয়ার জন্য, অন্য কোনো কি মেডিকেল পারপাজে, নাকি এটা আমার পানীয় তৈরি করার কাজে? তো এই বিষয়গুলো আমাদের জানার উদ্দেশ্য। আমরা কিন্তু এই বিষয়ে অভিযানও করেছি যে আইস ফ্যাক্টরি অনেকে যাচ্ছে ফিশ মার্কেটে সাপ্লাই দেওয়ার জন্য যে আইসটা তৈরি হচ্ছে ওটা দিচ্ছে হকারের কাছে বিক্রি করছে। তো সেক্ষেত্রে যদি আমরা কোনো অনিয়ম পাই, কোনো অস্বাস্থ্যকর পরিবেশ পাই, যেটার পারপাস ভিন্ন থাকে, তখন আইস ফ্যাক্টরি যেখানে তৈরি হয় ওখানে আমরা তাকে আইনের আওতায় আমরা নিয়ে আসছি এবং শাস্তি প্রদান করা হয়েছে।